মানুষ কত ইন্টেলিজেন্ট দেখছো। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার। এই 15 কোটি কিলোমিটার দূরে সূর্য আছে, তার তাপমাত্রা মানুষ মেপে ছাড়ছে। সূর্য তো আমাদের কাছে অনেক, এর থেকেও দূরে মনে করে 1 লক্ষ আলোকবর্ষ দূরে, 2 লক্ষ আলোকবর্ষ দূরে, ওই স্টারের তাপমাত্রাও কিন্তু আমরা মেপে ফেলছি পৃথিবীতে বসে। কারণ আসলে আমরা কি করি, আমরা নেচারকে অবজার্ভ করি। আর একটা জিনিস মনে রাখবা, পৃথিবীতে যার অবজারভেশন পাওয়ার অনেক কম, যে খুব কম পরিমাণ অবজার্ভ করতে পারে, সে বেশি দূর পর্যন্ত যেতে পারে না। এখন শোনো, বেশি দূর পর্যন্ত যাওয়া বলতে অনেক কিছু বোঝায়। একটা কথা আছে, স্কাই is the limit. তুমি চিন্তা করো তো, ধরো তুমি মাসে 20,000 টাকার বেতন পাও, একটা চাকরি করো। আচ্ছা, 20,000 টাকা বেতনের চাকরি পেয়ে কি মানুষ ঘর চালায় না? হ্যাঁ, তো অবশ্যই চালায়। এই যে আমার বাসার নিচে যে দারোয়ান, তার বেতনই মনে করো ওরকম 12 থেকে 15,000 টাকা বা 20,000 টাকা সব দিয়ে, তাহলে আলটিমেটলি ও কিন্তু তার ফ্যামিলি সার্ভাইভ করে, তাই না? সো থিঙ্ক অ্যাবাউট যে তুমি যা করো তা দিয়ে তোমার ফ্যামিলি রান করবে, বাট তুমি সোসাইটির জন্য কি করলা, তুমি দেশের জন্য কি করলা, মানব কল্যাণের জন্য কি করলা, এইগুলো চিন্তা ভাবনা করলে তোমার তখন বিচক্ষণ হতে লাগবে। এখন তুমি যদি বলো যে স্যার নিজে ভাত পাই না, পরে কথা ভাববো কেমনে, don't think that. তুমি নিজে ভাবো, নিজে ভাত পাও না কারণ তুমি অন্যের কথা ভাবো না। নাই, তুমি যদি অন্যের কথা চিন্তা করতে তাহলে নিজের পেটে এমনিতে ভাত চলে আসতো পুরোপুরি। কথাটা মনে রাখবা, যে ব্যক্তি শুধুমাত্র সেলফিশভাবে নিজের কথা চিন্তা করে ও সারা জীবনভর দারিদ্রতার মধ্যে থাকে, বাট যে ব্যক্তি মানব কল্যাণের কথা চিন্তা করে ও কখনো দারিদ্রতার মধ্যে থাকে না। ও পৃথিবীর সমস্ত কিছুই তার পক্ষে অর্জন করা সম্ভব হয়ে যায়। That's the secret of the universe.